আমি মুন্নি সাহা, আমার বয়স চব্বিশ বছর। আজ তোমাদের সামনে নিয়ে আসলাম আমার কাকা শ্বশুরের সাথে ঘটে যাওয়া এক ঘটনা। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। আমার বিয়ে হয়েছে প্রায় দু বছর হলো। আমাদের সংসার বেশ ভালোই চলছিল। নতুন বিয়ে করেছি, স্বামীর সাথে ভালোভাবেই আমার দিন কেটে যাচ্ছিল। তোমাদেরকে ওদের সাথে পরিচয় করিয়ে দেই। আমার স্বামীর নাম জীবন কুমার। ও একটা বেসরকারি কোম্পানিতে জব করে। হঠাৎ একদিন আমার কাকা শ্বশুর কল দিয়ে বলল, তোদের বাড়িতে বেড়াতে আসতে পারিনি, বুঝতেই তো পারছিস তোদের মাসি মারা যাওয়ার পর থেকে আমি কেমন যেন একঘুরে হয়ে গেছি। তোদের বিয়ের সময় তোদের মাসি অসুস্থ ছিল, তাই আসতে পারিনি। যাই হোক, এখন যদি তোর ওখানে গিয়ে কিছুদিন থেকে আসি এবং বৌমাকে দেখে আসি তাহলে কি তোদের সমস্যা হবে? জীবন বলল, আরে কাকা, কোনো সমস্যা নেই, তুমি এসে কিছুদিন বাড়িতে বেরিয়ে যাও। কাকি মারা যাওয়ার পর তো তোমার কোথাও বের হওয়া হয়নি, এদিকে ওদিকে ঘুরলে একটু ভালো লাগবে। এসে শহরের একটু খেয়ে যাও, মন মেজাজ চাঙ্গা হয়ে যাবে। এবার আমার কাকা শ্বশুর দিনক্ষণ ঠিক করে আমাদের বাসায় চলে আসলো। আমার কাকা শ্বশুরের নাম দিলীপ। আমরা তাকে স্টেশনে আনতে গেলাম। আমি এর আগে কোনোদিন তাকে দেখিনি। আসলে উনি থাকেন আসামে আর আমার বরের বাড়ি জলপাইগুড়িতে। আমার বিয়ের সময় উনি আসতে পারেনি। যাই হোক, দিলীপ বাবু ট্রেন থেকে নামতেই উনি আমার সাথে তার পরিচয় করিয়ে দিল। উনি আমাকে আশীর্বাদ করলেন। লোকটার বয়স বিয়াল্লিশ ছুঁই ছুঁই, গ্রামের মানুষ, তাই শরীর বেশ শক্তপোক্ত। ভাবলাম গ্রামের মানুষ তাই খুব একটা স্মার্ট হবে না, একটু আঞ্চলিক ভাষায় কথা বলবেন, কিন্তু ড্রেস আপ বেশ সুন্দর ছিল। এবার আমরা গাড়িতে বসলাম। আমি ওনার পাশে বসলাম। যাওয়ার পথে টুকটাক শহর দেখিয়ে দিতে লাগলাম। ধীরে ধীরে উনি এত কাছে এসে বসলেন যে মাঝে মাঝে আপেলে কোনোই লাগছিল। বাসায় যেতে যেতে তখন সন্ধ্যা হলো। ওই দিন জীবন অফিসে ছুটি নিয়েছিল, তাই পরের দিন সকালে তাড়াতাড়ি কাজে চলে যাবে, কারণ কিছু প্রোডাক্টের শিপমেন্ট আসবে। তাই সবাই গল্প করতে করতে তাড়াতাড়ি খাওয়া শেষ করে ফেললাম। আমি দিলীপবাবুকে বললাম, আপনি সোফায় বসুন, আমি আপনার জন্য রুমটা গুছিয়ে দিচ্ছি। এই বলে আমি বিছানা গুছাতে গেলাম। বেড গুছাচ্ছিলাম, এমন সময় জীবন পিছন থেকে এসে বলল, আজ না তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি বললাম, বাড়িতে লোক আসলেই সোহাগ করতে তোমার দাঁড়িয়ে যায় তাই না? এখন কিছু করো না, উনি ঘুমিয়ে পড়ুক তারপরে। ও বলল, জেগে থাকলে সমস্যা কই? আমি আমার বিয়ে করা বউকে ভালোবাসবো, তাতে কার কি? আজ রাতে মাথায় একটা কুবুদ্ধি এসেছে, নতুনভাবে তোমাকে সোহাগ দিয়ে ভরিয়ে দেব। আমি বললাম, উল্টাপাল্টা কিছু করো না, উনি গ্রামের মানুষ, জানতে পারলে পুরো গ্রাম জানাবে। এই বলে নিজেকে ছাড়িয়ে দিয়ে বিছানা গুছিয়ে ওনাকে ঘুমাতে দিলাম। আসার সময় বললাম, কাকু রাগ করবেন না, হয়তোবা আপনি অনেক সকালে উঠেন, কিন্তু আমরা তো অত সকালে ওঠার অভ্যাস নেই। আবার কাল অনেক সকালে জীবন অফিস চলে যাবে, জীবন উঠে আপনাকে চা নাস্তা বানিয়ে দিবে, সেগুলো খেয়ে নিয়েন। এই কথা শুনে উনি বললেন, আমাকে নিয়ে টেনশন করতে হবে না, তোমার সুবিধা মতো সব করিও। আমি আবার নিজের বেডরুম আসলাম। জীবন ফ্রেশ হয়ে দরজা পুরো না লাগিয়ে একটু ফাঁক করে রেখে বেডে আসলো।
আমি জিজ্ঞেস করলাম, দরজাটা পুরো বন্ধ করলে না কেন? ও বলল, যদি রাত বিরাতে কাকার কিছু দরকার পড়ে তাই। এ বলে গালে চুমু দিতে লাগলো। আমি বললাম, যেভাবে ইচ্ছা খেলো, কিন্তু বেশি জোরে যেন দিও না, কারণ অনেক শব্দ হয়। ও এবার খুশি মনে ভালোবাসা দিতে লাগলো। একটু পরে খাঁচা থেকে আপেল খেতে লাগলো। আমাকে পাগল করে দিল। পাঁচ মিনিট পরেই মহারাজা তিরিং করে লাফিয়ে উঠল। এরপর কচ করে গিরিপথে ঢুকে দিল। আমি যেন সুখ পেয়ে চোখ বুজে ফেললাম। বিছানার সাথে মিশে যেতে লাগলাম। ও ব্যাটিং করা শুরু করলো। একটু পরে থপ থপ করে ছক্কা মারতে লাগলো। আমি যতই বলতেছি আসতে দাও, ও ততই জোরে বোলিং করতে থাকলো। ও যেন পাগলা ঘোড়া হয়ে গেল, মনে হচ্ছে ভেতরে ফেটে দিবে। আমি কিছুতেই ওকে বোঝাতে পারলাম না। ওদিকে আমার খুব ইচ্ছে জাগলো, আমি আর নিষেধ করতে পারলাম না। আমি ক্ষুধার্ত বাঘিনী হয়ে গেলাম। আমি ফিস ফিস করে ওর কানে বললাম, ওই দেখো দরজার পেছনে একটা ছায়া দেখা যাচ্ছে, মনে হয় তোমার কাকু লুকিয়ে দেখছে। আমি বললাম, প্লিজ আর খেলো না, পরে মুখ দেখাতে পারবো না। তুমি অফিস চলে গেলে তো আমাকে একাই থাকতে হবে। কিন্তু ও আমার কথা কান দিল না, মনের ইচ্ছা মতো কাজ করতে লাগলো। আমিও সুখ পেয়ে পাগল হয়ে গেলাম। একটু পরে দেখতে পেলাম দরজার কাছে ছায়া নড়াচড়া করতেছে। মনে মনে ভাবলাম কাকু এতক্ষণে সবকিছু বুঝতে পেরেছে। এই চিন্তা করে আমি বাধা দিতে চাইলাম, কিন্তু এমন সময় আমার আউট হতে লাগলো। ও কিছুতেই ছাড়লো না। আমি বললাম, ওরে শয়তান, আমার বুঝি লাগছে না, এভাবে কেউ ব্যাটিং করে? ওদিকে কাকু ওপাশে দাঁড়িয়ে আমাদের কথাগুলো শুনতেছে। ও বলল, আরে না, তোমার ভুল আইডিয়া। যাই হোক, সেই রাতেও আরও একবার লাগালো। আমি উঠে ফ্রেশ হতে যাব, তখনই ছায়াটা সরে গেল। ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়লাম। জীবন ঘুম থেকে উঠে বলল, আমি যাচ্ছি, অফিসে প্রচুর কাজ আছে। কাকাকে চা করে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। নিশ্চিন্তে ঘুম থেকে উঠে রান্নার কাজ করিও। আমি আবার কম্বল মুড়িয়ে ঘুমিয়ে পড়লাম। হুট করে স্বপ্ন দেখতে থাকলাম কে যেন আমাকে সোহাগ করতেছে। এমন সময় ঘুম ভেঙে গেল। বুঝতে পারলাম কেউ আমার কাছে এসেছে। চোখ খুলেই দেখতে পেলাম। আমি বললাম, আরে কাকু আপনি এখানে? এখানে আপনি কেন? উনি বলল, কাল রাতে তোমাদের সব দেখলাম, তোমার কথা ভেবে আমার খারাপ লাগতেছে। সারা রাত শুধু তোমাকে নিয়ে ভেবেছি। সকালে জীবন চলে যাওয়ার পর দেখলাম তুমি শুয়ে আছো, আর নিজেকে সামলাতে পারলাম না, তাই আপেল খেতে আসলাম। আমি এবার না না করলাম। উনি বলে ওঠেন, দেখো আমি তোমার বড়, তাও আবার কাকা লাগি, তাই বড়দের কথা শুনতে হবে। এমন করো না লক্ষ্মী, একটু খেলতে দাও। তোমার শাশুড়ি চলে যাওয়ার পর অনেক দিন ধরে আর খেলা হয়নি, অনেক দিনের উপোস ভাঙতে দাও, আর কোনোদিন চাইবো না। কতদিন থেকে সেই অন্ধগলি দেখি না, রাতে তোমার কূপের শব্দে আর থাকতে পারছি না। এই বলে দিলীপবাবু আমার হাত ধরলো। আমি বাধা দিলাম, কিন্তু উনি তা উপেক্ষা করলো। আমি হতভম্ব হয়ে রইলাম। আবার মনে মনে ভাবলাম, বেচারা অনেক দিন থেকে উপোস আছে, আর গ্রামের মানুষ, একটু খেলি দেখি কেমন এনার্জি। আমি ভান করে বললাম, প্লিজ এরকম করবেন না, আমি আপনার বৌমা লাগি। এরপর উনি এমনভাবে ভালোবাসা দিতে লাগলো, আমি না করতে পারলাম না। ওনার ভালোবাসা পেয়ে নদীতে ঢেউ খেলতে শুরু করলো।
নিজেকে আর ধরে রাখতে পারলাম না। উনি বলল, তোমার খুব ভালো লাগছে তাই না? আমি বললাম, আর বলিও না, তোমার যা ভালো লাগে করো। উনি এবার মহারাজাকে সেট করে অন্ধকূপে চালান করে দিল। আমি বিছানার চাদর খামচে ধরলাম। আমার চোখ বুজে আসলো। ভেতরে গিলে নিয়ে বুঝতে পারলাম জীবনের চেয়ে একটু বড়, গায়ে বেশ শক্তি। উনি বলল, কেমন লাগছে? আমি কিছু বললাম না, লজ্জায় মুখ ঘুরিয়েছিলাম। উনি হঠাৎ করে একটা জোরে ইয়োক বোলিং করলো। আমি মোচড় দিয়ে উঠলাম। একেবারে লম্বা ছক্কা হাঁকালো। আমি বললাম, এ কি, আমার ভেতরে তো গভীর হয়ে গেল, আমি পারছি না। মহারাজাকে বের করে নিল। উনি খেলার গতি বাড়িয়ে দিল। উনি বলল, আমাদের কেউ সন্দেহ করবে না, কেউ বুঝবে না আমরা খেলতেছি। আজ আমরা সারাদিন খেলা করব। একটু পরে কোমরে বালিশ দিল, এতে খুব ভালো লাগলো। বিশ মিনিট খেলে আস্তে করে থেমে গেল। সব ভেতরে ঢেলে দিল। ফ্রেশ হয়ে এসে বলল, যত ভালোবাসা দিলে কখনো ভুলবো না। কাল রাতে তোমাদের কথা শুনে আমি অস্থির হয়ে গিয়েছিলাম। আজ অনেক দিন পর কারো ভালোবাসা পেলাম। এই বলে উনি কপালে কিস দিল। আমি বললাম, এবার ছাড়ুন, ঘরে অনেক কাজ বাকি আছে। উনি হাসি মুখে বলল, যাও, কিন্তু মনে রাখবে গুরুজনদের কথা ফেলতে নেই। আমি আচ্ছা বলে বাথরুমে গেলাম। বের হয়ে ঘরের কাজ করতে লাগলাম। উনি স্নান করবে। বাথরুমে গিয়ে আমাকে ডাকতে লাগলো। আমি যেতেই জড়িয়ে ধরলো। আমি সব বুঝে ঝাড়ি দিতে লাগলাম। উনি বলল, এমন করো কেন? অনেক বাহানা দিয়ে বাথরুমের মেঝেতে আবার দশ মিনিট ধরে লাগালো। সেদিন সন্ধ্যায় জীবন আসার আগে বলল, ভাতিজা তো এসে পড়বে, এখানে এসো, একটু আপেল খাই। এমন সময় কলিং বেলের শব্দ হলো। জীবন এসে পড়েছে। রাত বেশ ভালোই গেল। জীবনকে তৎক্ষণাৎ এসবের কিছু বললাম না, বলার ইচ্ছে মনে করলাম না। আসলে বলেই বা কী লাভ, বরং নিজের বিপদ, তার চেয়ে চেপে রাখাই ভালো। আজকেও খেয়াল করলাম যে কাকা দরজার ওপাশে দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে জীবন সময় মতো কাজে গেল। এদিকে আমি রান্নাঘরে কাজ করছিলাম। উনি পিছন থেকে এসে বলল, মিষ্টি খাবো। আমি বললাম, আচ্ছা আমি বানিয়ে দেবো। উনি কোনো কথা না বলে ঠোঁটে কিস করতে লাগলো। আমি বললাম, এখন তো রান্না করতে হবে, এখন না। উনি আমার কথা শুনলো না, আপেল খেতে শুরু করলো, দাঁড়িয়ে খেলা শুরু করলো। দাঁড়িয়ে খেলতে আমি বেশ আনন্দ পেলাম। এর আগে কখনো দাঁড়িয়ে খেলিনি, কিন্তু এভাবে খেললে এত আনন্দ লাগে আমি জানতাম না। এভাবেই চলতে লাগলো কাকুর সাথে আমার প্রেম। তবে বেশি দিন উনি আমাদের বাসায় থাকলো না। পাঁচ দিন পরে উনি গ্রামের বাড়িতে চলে গেল। তবে মাঝে মাঝে ওনার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটাকে আমি অনেক মিস করতে লাগলাম।